বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, তাই তোমাদের সাথে সেরকম ভিডিও দিতে পারছি না। তো আজকে অনেক দিন পরে তোমাদের সাথে দেখা করতে এসেছি। তোমরা আমাকে সাপোর্ট করো সবাই, আমি তাহলে ভিডিও করতে বেশি একটু উৎসাহ পাবো। একটা অফিসে আমি ক্যান্টিন খুলেছি, তো ওইখানেই আমার সারাদিন কেটে যায়, রাত্রে বাড়ি যাই। এটা আমার ভেতরটা। তো আজকে কী রান্না বান্না করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। দেখো বাজার থেকে কি নিয়ে এসেছি, চা করব, দুধ নিয়ে এসেছি, বাঁধাকপি নিয়ে এসেছি, এই যে মাংসটা নিয়ে এসেছি, টমেটো নিয়ে এসেছি, ওর মধ্যে শসা ফসা সবই আছে। তো কি কি রানবো সব দেখতে থাকো। আমি এখন ভাত, হলো বাঁধাকপি, এটা ডাল, এটা বেগুন ভাজা, চাটনি, বটবটি আলুর ভাজি, বেসন গুলিয়ে রেখেছি, ঝিঙার বড়া করবো। আর এই যে মাংসটা হচ্ছে, এখনো নামাইনি। এখনো কি রাস্তায় জল, জল যাওয়ার কোনো রাস্তাই নেই। এখন আমি বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে পৌঁছে তোমাদের সাথে যা কথা বলার বলবো। বন্ধুরা, তো বাড়িতে ঢুকে গেছি, বাড়িতে ঢুকে তোমাদের সাথে কথা বলছি। তো আজকে আর কিছু করলাম না। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে শেয়ার, কমেন্ট, লাইক করে দিও। আর আমাকে একটু সবাই সাপোর্ট করো, আমি যেন আগাতে পারি। এই জন্য ভিডিও করতে করতে আর করতে ভালো লাগে না, কারণ উৎসাহ পাচ্ছি না তো তোমাদের।